হায় রে আফসোস, যে জাতি এক সময় ছিল দুনিয়ার নেতা, ন্যায় বিচারের অগ্রগামী, জ্ঞান বিজ্ঞানের শীর্ষে, আজ সে জাতি কোথায়? যখন মুসলমান আল্লাহর খেলাফত ত্যাগ করল, শয়তানের পথকে আপন করল, আল্লাহর ভালোবাসা ছেড়ে ক্ষণিকের দুনিয়াকে আঁকড়ে ধরল, তখনই সে পথ হারালো। সে আল্লাহর ভয়কে ভুলে গেল, খ্রিস্টান দুনিয়ার অ্যাটম বোমকে ভয় করতে শিখল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবন পথ ছেড়ে পাশ্চাত্যের বিলাসিতা, ধর্মহীনতা আর কু অভ্যাসে ডুবে গেল। তখন দেখতে দেখতে তাহার রাজত্ব ও জ্ঞান গরিমা শূন্যে বিলীন হল এবং তাহার অধপতনের শেষ সীমায় পৌঁছে সব জাতির দ্বারা পদদলিত ও লাঞ্ছিত হতে লাগল। কিন্তু এখনো সময় আছে মুসলমান, নিরাশ হওয়ার কারণ নাই। শোনো ওহে মুসলমান আল্লাহর বাণী, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজাউনা ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। অর্থাৎ নিস্তেজ হইও না, নিরাশ হইও না, যদি তোমরা খাঁটি মুমিন, আল্লাহর খাঁটি খলিফা হইতে পারো, তা হইলে পুনরায় সব জাতির উপর তোমার প্রভুত্ব লাভ হইবে। সূরা আলে ইমরান আয়াত একশো উনচল্লিশ।